খারাপ হবে। যারা সঠিকভাবে বন্টন করবে না আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবেন। এটা কোরআনের আয়াত তেরো চোদ্দ নম্বর আয়াত সূরা নিসা। সেটা হলো, যদি কোনো দল বলে, সে জামাত ইসলাম হোক আর চরমোনাই হোক আর হেফাজত হোক আর বিএনপি আওয়ামী লীগ যাই হোক না কেন, যদি বলে আমরা ক্ষমতায় গেলে বাংলাদেশের মানব রচিত সংবিধান বাতিল করব, সংবিধান হবে কোরআন এবং সহিহ হাদিস, এক, তাহলে ভোট দিব, আমিও দেব। যদি বলে আমরা ক্ষমতায় গেলে বাংলাদেশে কোনো মতবাদ থাকবে না, সব বাতিল হবে, শুধু ইসলাম থাকবে, কোন তরিকাও থাকবে না। তিন, বাংলাদেশে কখনো শিরিক বা জাহেলিয়াত কোন বেদাতের আখড়া বাংলাদেশে থাকবে না, যদি ইশতেহারে ঘোষণা করে তাহলে আমি ভোট দিব ইনশাআল্লাহ। আমির হামজার বক্তব্য শোনা যাবে কি? আপনাদের আবার সুন্নাত দেওয়া লাগবে, বুঝলেন? মুসলমানরা বুঝলেন তো? আবার খাতনা দেওয়া লাগবে। আহলে হাদিস মানুষ এখনো এই নামটা নিয়ে প্রশ্ন করে না তারা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে লোকটা আহলে হাদিসদেরকে আহলে খবিস বলে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জাকির নায়েক কি করছে? কেন বাংলাদেশে আসতে দেওয়া হলো না? ওই যে আপনার বাপ আছে কিছু টুপিওয়ালা মাজার পূজারি, সরকার অনুমতি দিয়েছিল কিন্তু। এজন্য বলি, পিস টিভি মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম এরা বন্ধ করে, রাজনৈতিক দল বন্ধ করেনি, পিস টিভি বন্ধ করেছে ধর্মীয় সন্ত্রাসী তারা কারা? সরকার কিন্তু অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র।